Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমিও কেমন আছি তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। এখন বাজে 5টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকের ব্লগ না, এটা বৃহস্পতিবারের ব্লগ। আর ভোর 5টা থেকে শুরু করেছিলাম। আর আমার তোমার ভোর 3টে থেকে একটু প্রবলেম হচ্ছিল, ওর জন্য দিদি ডক্টরকে ফোন করলো, বললো যে আমার সেরকম প্রবলেম না হলে বাচ্চার প্রবলেম হতে পারে, ওর জন্য আজকেই ডেলিভারি করতে হবে। তাই আমরা 4টের দিকে বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। আর বহরমপুর আসতে যেহেতু 2 ঘন্টা লাগে, আর ভোরে এসেছি দেখে তাড়াতাড়ি ভোরবেলায় গাড়ি কম থাকে দেখে তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। 5টা সাড়ে 5টার মধ্যে পৌঁছে গিয়েছি বহরমপুর। আর এদিকে দিদি ফোন করে ডক্টরের সঙ্গে কথা বলে নিয়েছে যে কখন কি হবে না হবে। দেখো এখানে আমি এখানটায় তোমার একটু বাচ্চা কেমন আছে না আছে একটু চেক আপ করছিলাম, এখানে বসেছিলাম। তবুও দেখো হাসছি, আমার কিন্তু হাসছি কিন্তু ভেতরে কিন্তু খুবই টেনশন আছে কি হবে না হবে, কারণ এটা প্রথমবার খুবই টেনশন হচ্ছিল। আর এই যেদিকে একটা দিদিভাই বসেছিল, দিদিভাইটা কিন্তু খুব ভালো, বলছিল আমাকে নাকি ওর বোনের মতন দেখতে। তো যাই হোক, ওদিকে ও কি কি লাগবে না লাগবে সব ফর্ম টম ছিল, ফিল আপ করছিল। তারপরে আমাকে এখন নিয়ে যাওয়া হবে। তো প্রথমে বেডে নিয়ে যাওয়া হবে, তারপরে চেঞ্জ করে দেবে, ওদের যা ড্রেস আছে পরিয়ে দেবে, তারপর তো ওটিতে নিয়ে যাবে। আর ডক্টর বলল যে ডক্টর কিন্তু ছিল না, তো অন্য নার্সিংহোমে সিজার করতে গিয়েছিল। তো আমার প্রবলেমের জন্য এদিকটা আগে চলে এলো। আর এই যে আমাকে এখন ওটিতে নিয়ে যাওয়া হবে, তাই রেডি করে দিয়েছে। তো আমাকে ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে যে মা, দিদি আর ছোটো মামি এসেছিলো, বসেছিল, কি হবে না হবে খুব টেনশন হচ্ছিল, ওদিকটায়ও বসেছিল। আর আমার মাকে ফোন করেছিলাম, মা আর মাসি আসতে। তো আমরা যেহেতু ভোরবেলায় বেরিয়ে গেছিলাম তাই পৌঁছে গেছি তাড়াতাড়ি। আর ওরা বাসে আসতে একটু দেরি হচ্ছিল, তার আগে বেবি হয়ে গেছে। তো দেখো আমাদের বেবি চলে এসেছে। আর তারপরে যে পায়ের ছাপ নিতে হয় সেটা নিচ্ছে এখানে। তারপর বাবার সিগনেচার লাগে, তো ও সিগনেচার করবে আর কি কি সব ফর্ম আছে সব ফিল আপ করবে।
তো যাই হোক, আমাদের বেবি চলে এসেছে, ছেলে না মেয়ে হয়েছে সেটা কিন্তু তোমরাই বলবে পরের ভিডিওতে, তোমরা কে কে ঠিক বলেছো সেটা কিন্তু আমি বলবো। তোমরা কিন্তু কমেন্ট করবে যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, কিন্তু এখন আমি বলবো না। তো তারপরে আমাকে ওটি থেকে বেডে দিয়ে দিয়েছিল। আর এদিকটায় ওদের সব ফর্ম ফিল আপ হয়ে গেলে তারপরে দেখা করতে দেবে। বাচ্চাটাকে ওদিক দিয়ে নিয়ে চলে গেল। বাচ্চাটাকে কিন্তু আমার কাছে দিয়েছিল বেডে দেওয়ার পর পর। এই যে আমি এখানে শুয়ে আছি পুচকুটাকে নিয়ে, আর ওরা সব দেখা করতে এসেছিল। বেশিক্ষণ তো থাকতে দেয়নি, চলে গিয়েছিল ওরা কিছুক্ষণ থেকে। এই যে আমার মাও চলে এসেছে, মা আর ছোট মাসি এসেছে। তারপর তো যে আমাকে রেখে ওরা চলে যাবে, কারণ এখানে এখন 4 দিন থাকতে হবে। তারপরে দেখা করে কিন্তু দিদি আর মা দিদির বাড়িতে ছিল বহরমপুরেই, আর ও বাড়ি চলে গিয়েছিল, কারণ তোমরা তো জানো বাড়িতে কেউ নেই। ও আমরা তো তিনজন, তার মধ্যে আমি নার্সিংহোমে আর মা দিদির কাছে থাকলো, আর ও বাড়ি চলে গেল, কারণ বাড়িতেও একা রাখা যাবে না, তার জন্য বাড়ি চলে গেল। বাড়িতে তো কাউকে থাকতে হবে, তো পরে আবার আসবে। আর এদিকে আমার মা এসেছিল, মাও দিদিদের বাড়ি ছিল কদিন। তো আজ থেকে কিন্তু তোমরা ডেলি ব্লগ পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিও।